উপরে আসবেই, সেই দুইটা জয়েন্ট, উপরের জয়েন্ট আর এই নিচের জয়েন্টটা মিলে একটা বিম চলে আসবে মাঝখানে। আর যদি না দিই তাহলে শুধু জয়েন্টটাই আসবে, ঠিক আছে। তো আমি ওটা ওকে করলাম। ওকে করার সাথে সাথে দেখেন এই যে আমার একটা উপরে জয়েন্টও কপি হয়েছে, প্লাস দুইটা জয়েন্টের মাঝখানে একটা লাইন বা একটা বিম চলে আসছে। সেইভাবে আমরা ইজিলি কাজ করতে পারি। তাহলে এই যে মিরর অপশনটা, যেটা যদি আমরা এই পাশে মিরর করতে চাই তাহলে এই রেফারেন্স লাইনের রেসপেক্টে আমরা আমাদের এই ডিরেকশনে এই পাশে আমরা মিরর করতে পারি, ঠিক আছে। তো মিরর কমান্ডটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তারপরে আছে আমাদের কি, তারপরে সার্কুলার রিপিট আছে। আমরা যদি কোনো একটা পয়েন্টের চারোপাশে সার্কুলার ওয়েতে রিপিট করতে চাই সেক্ষেত্রে আমরা সার্কুলার রিপিট ব্যবহার করতে পারি। আমি আজকে যেহেতু প্রথম ক্লাস, তো আজকে আমি খুব ডিটেলসে দেখাচ্ছি না, আমি শুধু অপশনগুলো নিয়ে আলোচনা করতেছি, কি অপশন আমাদের বেশি কাজে লাগে এবং কোনটা দিয়ে কি কাজ করা যায়। আমরা কাজ দেখব সামনে আস্তে আস্তে প্রত্যেকটা অপশনের আমরা কাজ পাবো। যখন আমরা একটা কমপ্লিট স্ট্রাকচার অ্যানালাইসিস করব তখন আমরা সবগুলা অপশনের মোটামুটি কাজ পাবো, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমাদের খুব বেশি কাজ না দেখলেও চলবে, শুধু আমরা একটা প্রাথমিক ধারণা নেই। আচ্ছা, এরপরে আমাদের এখানে ইউনিট অপশন আছে। ইউনিটে গেলে আমরা কোন ধরনের ইউনিট নিয়ে কাজ করতে চাই, আমরা যদি ইংলিশ ইউনিটে ইঞ্চি ফিটে কাজ করতে চাই তাহলে এটা আমরা রাখতে পারি। মেট্রিকে কাজ করতে চাইলে আমরা মিটার, কিলো নিউটন ইত্যাদি ইউনিটে কাজ করতে চাইলে, অথবা কাস্টম যদি কোনো ইউনিট, আমরা যদি দুইটা কম্বাইন্ড কোনো ইউনিটে কাজ করতে চাই সেটাও আমরা করতে পারবো, ঠিক আছে। তো এটা আমরা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারি। তো এইগুলো মোটামুটি আমাদের স্ট্রাকচারের মধ্যে এই অংশ এই অংশগুলো ব্যবহার করা হয়। এরপরে কোনো একটা নোডকে, কোনো একটা জয়েন্ট বা নোডকে যদি আমরা মুভ করতে চাই সেক্ষেত্রে আমরা এই মুভ নোড কমান্ডটা ব্যবহার করি। কোনো একটা জয়েন্টকে ধরেন আমি এই এই নোডটাকে আমি উপরের দিকে আমি মুভ করতে চাই, ঠিক আছে। তাহলে এটাকে আমি উপরের দিকে যদি মুভ করতে চাই তাহলে ওয়াই ডিরেকশন বরাবর আমি ধরেন এটাকে আমি আট মিটার উপরে মুভ করলাম, ওয়াই ডিরেকশন বরাবর উপরের দিকে আট মিটার আমি মুভ করলাম, ঠিক আছে। তাহলে এই যে আট মিটার নিচ থেকে আট মিটার উপরে চলে গেছে। আচ্ছা, এখন এই যে এখানে বাই ডিফল্ট যে ভিউটা আছে, এটা হয়তো আপনাদের অনেকের বুঝতে অসুবিধা হতে পারে যে আসলে এটা কি ভিউ। এটা মূলত একটা আইসোমেট্রিক ভিউ। আমরা যদি এখান থেকে ভিউ থেকে, যে এখানে দেখেন ভিউ থেকে আমরা বাই ডিফল্ট আইসোমেট্রিক ভিউটা থাকে, আমরা যদি চেঞ্জ করে আমরা টপ ফ্রন্ট ভিউটা নিয়ে আসি তাহলে আপনাদের জন্য বুঝতে খুব ইজি হবে। এই যে আমাদের জয়েন্টটা এখানে ছিল, এখান থেকে উপরের দিকে আট মিটার উপরে চলে গেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এভাবে মুভ মুভ করতে পারি, বা যদি দুইটা নোড নোডকে আমরা মার্জ করতে চাই, দুইটা নোডকে আমরা একসাথে মার্জ করে ফেলতে চাই সেটাও আমরা করতে পারি। নোডকে নতুন করে বাই ডিফল্ট নোডের একটা নাম্বার থাকে, আমরা যদি কিবোর্ড থেকে শিফট এন চাপি, কিবোর্ড থেকে শর্টকাট হচ্ছে shift N, shift N চাপলে আমরা নোডের নাম্বার পাবো। এখন কোনো নোডকে যদি আমরা নতুন করে নাম্বারিং করতে চাই সেক্ষেত্রে আমরা যে রিনাম্বার নোড এই এই অপশনটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো আমাদের এখানে অ্যাড বিম, বিম অ্যাড করা। বিম অ্যাড করা মানে হলো আমাদের এই দুইটা জয়েন্টের মধ্যে যদি আমরা বিম অ্যাড করতে চাই, মনে করেন আমি দুই এবং চার এই দুইটা নোডের মধ্যে একটা বিম তৈরি করব, তাহলে আমি এখানে অ্যাড বিম অপশনে গিয়ে আমি এই দুই এবং চারের মাঝখানে একটা বিম দিয়ে দিলাম। তাহলে এইভাবে আমরা বিম অ্যাড করতে পারি। এখানে আরও অনেক অপশন আছে, এগুলো আমাদের যখন কাজে লাগবে তখন আমরা এগুলো আলোচনা করব। এরপরে ইনসার্ট নোড, মনে করেন আপনি এই বিমের এই বিমের মাঝখানে, এই যে এখানে যে বিম আছে, এই বিমের মাঝখানে কোনো এক জায়গায় কোনো একটা নোড আপনি ইনসার্ট করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ইনসার্ট নোড অপশনটা ব্যবহার করতে পারেন, অথবা এই বিমের উপরে রাইট বাটন ক্লিক করেও আপনি এখানে নোড ইনসার্ট করতে পারেন, ঠিক আছে। তাহলে বিমের উপর রাইট বাটন ক্লিক করে অথবা ইনসার্ট নোড অপশন থেকে আপনি এখানে নোড ব্যবহার করতে পারেন। তাহলে এখানে আমরা বিম সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে আমি ইনসার্ট নোডে গেলাম। ইনসার্ট নোডে গিয়ে আমরা কোন জায়গায় নোডটা ইনসার্ট করতে চাই, আমরা এটা মিড পয়েন্টও বিমের মাঝখানেও আমরা অ্যাড করতে পারি, অথবা আমরা চাইলে এখানে যে কোনো ডিস্টেন্স থেকে আমরা করতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস হলো, আমি এটা ক্যান্সেল করে দিয়ে আমি কিবোর্ড থেকে শিফট ই চাপ দিলাম। কিবোর্ড থেকে শিফট ই চাপ দিলে আপনি স্টার্টিং এবং এন্ডিং পয়েন্টটা পাবেন। আচ্ছা, এখন এই যে আমি শিফট ই চাপ দিয়ে যেটা করলাম সেটা হলো আমাদের বিমের স্টার্টিং পয়েন্ট, যে কোনো মেম্বারের স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট। স্টার্টিং পয়েন্টটা হচ্ছে আমাদের এই সবুজ কালার, এটা হলো স্টার্টিং পয়েন্ট, আর নীল কালারটা হচ্ছে এন্ডিং পয়েন্ট। এখন আমি যদি মনে করি যে আমি স্টার্টিং পয়েন্ট থেকে এই যে এখান এই পাশ থেকে বাম পাশ থেকে আমি ধরেন পাঁচ মিটার পরে একটা নোড ইনসার্ট করতে চাই এই বিমের মধ্যে, তাহলে আমি এখানে ইনসার্ট নোডে গিয়ে আমি এখান থেকে ধরো দিয়ে দিলাম ডিস্টেন্স পাঁচ মিটার, ঠিক আছে। দিয়ে আমি অ্যাড নিউ পয়েন্ট যদি ক্লিক করি, অ্যাড নিউ পয়েন্ট ক্লিক করে ওকে দিই, তাহলে এই দেখেন পাঁচ মিটার পরে আমার একটা নোড ইনসার্ট হয়েছে, ঠিক আছে। অথবা আমি যদি রাইট বাটন ক্লিক করে ইনসার্ট নোড থেকে আমি মাঝখানে কোনো একটা নোড নিতে চাই, সেক্ষেত্রে অ্যাড মিড পয়েন্ট, এভাবে নোড এভাবে আমরা নোড নিতে পারি। সেটা হলো আমাদের ইনসার্ট নোডের অপশন। এরপর আমাদের এখানে আরও অনেকগুলো অপশন আছে, এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। তারপরে এখানে আমাদের প্লেট প্লেটের অপশন আছে, সলিডের অপশন আছে, এগুলো আমাদের এগুলো আমাদের যখন লাগবে তখন আমরা একটা একটা করে আলোচনা করবো। আপাতত আমাদের এই কয়েকটা জিনিস আমাদের জিওমেট্রির মধ্যে সবচেয়ে বেশি লাগে। এরপর আমরা যদি ভিউতে যাই, ভিউতে গেলে আমাদের এখানে কয়েকটা জিনিস আছে। যেমন আমাদের প্রথমে এখানে আসছে হচ্ছে whole structure, display whole structure. আমরা যদি পুরো স্ট্রাকচারে স্ট্রাকচারে আমাদের যা কিছু আছে সবগুলোকে যদি একবারে দেখতে চাই, তাহলে আমরা কি করি, ডিসপ্লে হোল স্ট্রাকচার ব্যবহার করি, ঠিক আছে। জুম করতে চাইলে এখানে জুম করার অপশন আছে। আমরা যদি প্যান করতে চাই, এদিক ওদিক এদিক ওদিক নিতে চাই, তাহলে প্যান করার অপশন আছে, ঠিক আছে। জুম করতে চাইলে জুম করার অপশন আছে, অথবা কিবোর্ড আমাদের মাউস থেকে মাউসের হুইল ঘুরাইলেও জুম হবে। এরপরে আমাদের এখানে আমাদের এই যে আইসোমেট্রিক ভিউ হচ্ছে বাই ডিফল্ট থাকে, যেটা আমরা কিছুক্ষণ আগেই বলছি। এখন আমরা যদি এখান থেকে ফ্রন্ট ভিউ দেখতে চাই তাহলে ফ্রন্ট ভিউতে ক্লিক করব, টপ ভিউ দেখতে চাইলে টপ টপ ভিউতে ক্লিক করব, লেফট থেকে দেখতে চাইলে লেফট ভিউ। এভাবে আমাদের যেই ভিউটা দেখা দরকার সেই ভিউটাই আমরা সেই ভিউটাই আমরা দেখতে পারবো, ঠিক আছে। যদি আমরা স্ট্রাকচারকে রোটেট করতে চাই তাহলে আমরা এখান থেকে স্ট্রাকচার রোটেট করতে পারি। এখানে আমাদের যে রোটেশনের যে অপশন আছে সেই সেখান থেকে আমরা রোটেট করতে পারি। অথবা আমরা আরেকটা কাজও করতে পারি, সেটা হলো আমাদের মাউসের মাউসের রাইট বাটন মাউসের রাইট বাটন যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের এটা রোটেট হবে, ঠিক আছে। আচ্ছা, আমি শিফট ই দিয়ে আমাদের আমাদের এই স্টার্টিং এবং এন্ডিং পয়েন্টগুলো আমি অফ করে রাখলাম। আচ্ছা, এখন আমরা এটাকে ধরেন মিরর করব। তো মিরর করার জন্য আমি আচ্ছা মিরর করার আগে আমি এখানে ফ্রন্ট ভিউটা চালু করি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এই অংশটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি চলে যাব জিওমেট্রি, জিওমেট্রি থেকে মিরর, মিরর কমান্ড, মিরর কমান্ডে গিয়ে মিরর কমান্ডে গিয়ে আমরা মিরর করব। মিরর করার জন্য আমাদের একটা রেফারেন্স বা মিড পয়েন্ট লাগবে, তাহলে মিড পয়েন্টটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখন ওয়াইজেড প্লেন বরাবর, ওয়াইজেড প্লেন বরাবর আমি যদি ওকে করি তাহলে দেখেন আমার এটা কিন্তু মিরর হয়ে ডান পাশে চলে আসছে, ঠিক আছে, মিরর হয়ে ডান পাশে চলে আসছে। তো এটা হচ্ছে মিরর কমান্ডের কাজ, যেটা আমরা আলোচনা করছি কিছুক্ষণ আগে। সো এখান থেকে ভিউ থেকে আমরা আমাদের যে ভিউটা প্রয়োজন সেই ভিউটা আমরা রাখতে পারি। এখানে ডিসপ্লে অপশন আছে, ডিসপ্লে অপশনের ভিতরে আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ডিসপ্লের অপশন আছে, ডাইমেনশন, আমাদের ফোর্স ইউনিট, বিভিন্ন ইউনিট আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, ডাইমেনশন কিভাবে হবে সেগুলো চেঞ্জ করতে পারি ইত্যাদি অনেকগুলো অপশন এখানে আছে ডিসপ্লে অপশনের ভিতরে। সেট স্ট্রাকচার কালার, এগুলো আমাদের লাগবে না সাধারণত। থ্রি ডি রেন্ডারিং, এটা আমাদের প্রায় সময় লাগে। এখানে যদিও আমরা কোনো সেকশন দেই নাই, সেকশন না দেওয়ার কারণে আমাদের কিন্তু এটা একটা লাইনের লাইনের মতো দেখাচ্ছে। আমরা সেকশন দিলেই সেকশনের থিকনেস বা আদার্স যা যা আছে থ্রি ডি যেভাবে দেখে সেকশনের থিকনেস সহ মেম্বারের থিকনেস সহ সেই জিনিসগুলো আমাদের দেখা যাবে, ঠিক আছে। তো এটা হলো three D render view, three D render view. অথবা আপনারা এটা আপনারা হচ্ছে যে রাইট বাটন ক্লিক করে এখান থেকেও থ্রি ডি রেন্ডারিং পাবেন, একই জিনিস, রাইট বাটন ক্লিক করে three D three D rendering পাবেন। তারপরে আমরা যদি সিলেক্টে যাই, সিলেক্টে গেলে আমরা এখানে কার্সারগুলো নিয়ে তো আগেই আলোচনা করলাম। এরপরে আমরা এখানে বিমের ক্ষেত্রে বা নোডের ক্ষেত্রে আমরা অনেক সময় কোনো একটা মেম্বারের প্যারালাল যেগুলো আছে, যেমন আমরা যদি এক্স অ্যাক্সিসের প্যারালাল যেগুলো আছে বা ওয়াই অ্যাক্সিসের প্যারালাল, ওয়াই অ্যাক্সিসের প্যারালাল কী আছে আমাদের এখানে কলামগুলো আছে ওয়াই অ্যাক্সিসের প্যারালাল। তাহলে আমি যদি এখানে প্যারালাল টু ওয়াই দিই, প্যারালাল টু ওয়াই দিলে ওয়াই অ্যাক্সিসের প্যারালাল যা যা আছে সেই জিনিসগুলো সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সেইভাবে আমরা সিলেকশনের ক্ষেত্রে অনেক সময় এই প্যারালাল প্যারালাল অপশনটা ব্যবহার করি। তারপরে ধরেন আমাদের প্রপার্টি যখন আমরা দেই, আমরা যখন মেম্বারের প্রপার্টি দিই, প্রপার্টি দিতে গেলে অনেক সময় আমাদের কোনো প্রপার্টি মিসিং হয়ে যায়, ভুলে হয়তো মিসিং হয়ে যায়। তো প্রপার্টি মিসিং থাকলে কিন্তু আপনার অ্যানালাইসিস হবে না। তো এটা ফাইন্ড আউট করার জন্য আমরা এখানে এই যে সিলেক্ট সিলেক্টের ভিতরে গিয়ে আমরা মিসিং প্রপার্টি মিসিং প্রপার্টি অপশনটা ব্যবহার করি। যেমন মিসিং প্রপার্টিতে যদি আমরা যাই তাহলে আমাদের এখানে কোনোটারই কিন্তু প্রপার্টি দেওয়া নাই। তো মিসিং প্রপার্টি দিলে আমার পুরাটাই সিলেক্ট হচ্ছে যে আমার পুরোটাতেই মিসিং প্রপার্টি আছে, ঠিক আছে। এইভাবে আমরা সিলেক্ট বিভিন্ন মেম্বার সিলেক্ট করি। তারপর প্রপার্টি নেম, আমরা যদি প্রপার্টি দিয়ে থাকি তাহলে প্রপার্টি নেম ধরে বাই প্রপার্টিতে গেলে প্রপার্টির যে আমরা যে প্রপার্টিগুলো অ্যাসাইন করি সেই প্রপার্টিগুলো এখানে চলে আসে। তাহলে এই এক্স্যাক্টলি ওই প্রপার্টিটা ধরে আমরা মেম্বারগুলোকে সিলেক্ট করতে পারি। তাহলে এই অপশনগুলো ব্যবহার হয়। গ্রুপ ওয়াইজ আমরা কাজ করতে পারি। এখানে আমরা গ্রুপ তৈরি করে আমরা গ্রুপ তৈরি করে মনে করেন আমি কয়েকটা মেম্বার নিয়ে একটা গ্রুপ তৈরি করলাম। ধর আমি বিম বিমে গেলাম, আমি গ্রুপ নাম দিলাম হচ্ছে ধরেন হচ্ছে কলাম, আমি কলাম নাম দিলাম।